বাল্যবিবাহ প্রতিরোধে র্যালির আয়োজনের কর্মসূচি লালগোলায়। বুধবার লালগোলা থানা ও স্বেচ্ছাসেবী সংগঠনের যৌথ উদ্যোগে লালগোলা শৈলজা মেমোরিয়াল উচ্চ বালিকা বিদ্যালয় প্রাঙ্গণ থেকে লালগোলা বাজার পর্যন্ত এই র্যালির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন লালগোলার B D O, joint B D O, S M বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কাকলি চৌধুরী, লালগোলা পুলিশ প্রশাসন আধিকারিক এস আই জগন্নাথ ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। কর্মসূচিতে স্লোগানের মধ্য দিয়ে বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. এবং বাল্য বাল্যবিবাহ ও শিশু পাচার রুখতে সর্বদা সচেষ্ট থাকব। বুধবার বাল্যবিবাহ প্রতিরোধে র্যালির আয়োজনের কর্মসূচি পালন করা হয় লালগোলায়। লালগোলা থানা ও স্বেচ্ছাসেবী সংগঠনের যৌথ উদ্যোগে লালগোলা শৈলজা মেমোরিয়াল উচ্চ বালিকা বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এম এন একাডেমি ময়দানের সামনে দিয়ে লালগোলা বাজার পর্যন্ত এই র্যালির আয়োজন করা হয়। সুসজ্জিত ট্যাবলো গাড়ির ফিতে কেটে প্রায় হাজার জন স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে র্যালির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন লালগোলার B D O, joint B D O, S M বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কাকলি চৌধুরী, লালগোলা পুলিশ প্রশাসন আধিকারিক এস আই জগন্নাথ ঘোষ, আইসিডিএস ওয়ার্কার্সরা, ডেভেলপমেন্ট অফিসের কর্মকর্তারা, স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার প্রতীক চৌধুরী সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। প্রধান উদ্দেশ্যই হল বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ে তোলা।
প্রোগ্রামটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে আপনারা জানেন যে আমাদের মুর্শিদাবাদ জেলা অলরেডি দুটো ব্লককে child marriage free block government declare করেছেন। আমাদের মুর্শিদাবাদ জেলা প্রশাসন হরিহরপাড়া এবং বহরমপুরকে একত্রিশে ডিসেম্বর চাইল্ড ম্যারেজ ফ্রি ঘোষণা করবেন, সেই অনুযায়ী কাজ চলছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্ল্যান এবং জেলা প্রশাসনও সেটাতে উদ্যোগী যে আমরা পুরো মুর্শিদাবাদ জেলাকে আমাদের যে বদনাম আছে আমরা বেশি চাইল্ড ম্যারেজ ফ্রি এবং সেই উদ্যোগ নিয়েছেন প্রশাসন, তারই পার্টস্বরূপ এটা একটা বড় প্রচার। মুর্শিদাবাদ জেলাতে একশো দিন ধরে আমাদের এই ট্যাবলেটটা ঘুরবে, প্রত্যন্ত গ্রাম পঞ্চায়েত প্রধান মেম্বার সবাই সহযোগিতায় বিভিন্ন একদম প্রত্যন্ত প্রত্যন্ত গ্রামে যাবে, বিভিন্ন স্কুল অংশগ্রহণ করবে, বিভিন্ন পঞ্চায়েত অংশগ্রহণ করবে, বিভিন্ন পঞ্চায়েত সমিতি অংশগ্রহণ করবে এবং জেলা প্রশাসন তো আছেই। আগামী দিনে আরও দুটো ব্লকে চাইল্ড ম্যারেজ ফ্রি ডিক্লেয়ার করা হবে, তারই পার্ট হিসাবে আমাদের এই ট্যাবলো এই উদ্যোগের জন্য আমরা নিয়েছি যাতে আমাদের জেলা চাইল্ড ম্যারেজ একদম সম্পূর্ণভাবে নির্মূল হয়।
মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round guard. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine hundred bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হাজার টাকা cashback. G S T benefit up to rupees ten thousand. বিশদে জানতে আজই যোগাযোগ করুন মুর্শিদাবাদ Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number eight one four five four double zero double eight zero.